লক্ষ্য করেন, ফ্রেশ ফ্রেশ ফোর্টিফাইড সয়াবিন তেল একটাও ডিসপ্লেতে নাই, সব কার্টুনে রেখে দিয়েছে। বেশি মূল্য পাইলে বিক্রি করবে, তাছাড়া বিক্রি করবে না।
আমাদের স্টাফ পাঠাইছি আমরা, হ্যাঁ সোর্স পাঠাইছি। আপনি সয়াবিন তেলের মূল্য দশ টাকা বেশি চাইছেন,
আমাকে একটু বের হতে দেন,
চাইছেন কিনা বলেন? মূল্য সয়াবিন তেল ধার্য করতে থেকে অতিরিক্ত মূল্য চাইছেন কিনা বলেন?
আমি সঠিক আমার খেয়াল নাই।
দেখি সাইড
এখন আপনার পাঁচ মিনিটের মধ্যে খেয়াল নাই আপনি কি ব্যবসা করতেছেন।
ভিতরে যাই। তেল নাই আপনার কাছে? আছে বলেছেন নাই। কোথায় আছে তেল?
জরিমানা টাকা পরিশোধ করেন।
সয়াবিন তেল কই? সয়াবিন তেল নামান। ওর বাইরে কি তেল আছে আপনার কাছে? কার্টুন কোথায় দেখি।
লেখা হয়ে গেছে দুই হাজার টাকা।
তিনশো পঞ্চাশ টাকা রেট, সেটা আপনি তিনশো ষাট টাকা চেয়েছেন। তিনশো পঞ্চাশ টাকা স্টারশিপ। কিন্তু তেল আপনার এই এখানে রাখা কেন?
না, ওখানে উপরে মাল তো এই এই মাত্র এই মাত্র দিছে
এখানে তো মাত্র তুললেন আপনি। প্রথমে প্রথমে তিনশো ষাট টাকা চেয়েছেন, তারপরে অভিযানের গাড়ি দেখার পরে আপনি বলে দিয়েছেন আপনার কাছে তেল নাই। সত্য কিনা? সত্য কিনা?
তেল ওনার
হ্যাঁ বা না? সত্য কিনা? হ্যাঁ বা না?
হয়তো আমি কি বলছি আমি সঠিক বলতে পারি না।
মনেও নাই কি বলেছেন আপনি। এই তেলগুলো সব বাইরে বের করেন। তেল গোপনে রাখা জিনিস, ও তেলগুলো বাইরে বের করেন। তেল রাখবেন ডিসপ্লেতে, তেল কেন ভিতরে থাকবে গোপনে?
এই যেটা মেমো আমি আপনাকে দেখাই দিই,
সব বাইরে বের করেন, আর যত কার্টুন আছে সব বের করেন।
তার নাই তো।
কাস্টমার আসবে, এমআরপি মূল্যে তেল বিক্রি করবেন। আপনি তেল সব ভিতরে গোপন করে রেখে দিয়েছেন, লুকিয়ে রেখেছেন।
এই যে কিছুক্ষণ আগে মালটা দিচ্ছে,
আপনার এটা কি পণ্য?
এটা হলে স্প্রে।
এটা কি অনেক বেশি চাহিদা? এটা কি নিত্য প্রয়োজনীয় পণ্য?
না, এটা তো
এটা আপনি ডিসপ্লে করতে রেখে রাখতে পেরেছেন, আর সয়াবিন তেল আপনি নিচে লুকিয়ে রেখেছেন। আরো যা আছে সব বের করেন বাইরে। লক্ষ্য করেন, ফ্রেশ ফ্রেশ ফোর্টিফাইড সয়াবিন তেল একটাও ডিসপ্লেতে নাই, সব কার্টুনে রেখে দিয়েছে। বেশি মূল্য পাইলে বিক্রি করবে, তাছাড়া বিক্রি করবে না।
আমাদের স্টাফ পাঠাইছি আমরা, হ্যাঁ সোর্স পাঠাইছি। আপনি সয়াবিন তেলের মূল্য দশ টাকা বেশি চাইছেন,
আমাকে একটু বের হতে দেন,
চাইছেন কিনা বলেন? মূল্য সয়াবিন তেল ধার্য করতে থেকে অতিরিক্ত মূল্য চাইছেন কিনা বলেন?
আমি সঠিক আমার খেয়াল নাই।
দেখি সাইড
এখন আপনার পাঁচ মিনিটের মধ্যে খেয়াল নাই আপনি কি ব্যবসা করতেছেন। তিনশো পঞ্চাশ না তিনশো ষাট টাকা চাইছেন না?
তিনশো পঞ্চাশ
চাইছেন তিনশো ষাট টাকা।
স্বীকারোক্তি দিয়েছেন উনি। ফ্রেশ একটু দেখান। আপনি তো বলেছেন তেল নাই, তিন কার্টুন তেল বের করলাম, বলতেছেন তেল নাই। দশ মিনিট আগে ইনি আসলেন আপনার কাছে তেল কিনতে,
জি আছে।
কত টাকার চেয়েছেন?
সম্ভবত ষাট টাকা চাচ্ছি।
ষাট টাকা চেয়েছেন, দশ টাকা বেশি চেয়েছেন। আর পরবর্তী যখন উনি কথা বলে তখন বলেছেন তেল নাই, মানে বিক্রি করতেই অনিচ্ছা প্রকাশ করেছেন।
আমার ভুল হয়েছে,
ভুল হয়েছে, ভুল না, এটা আইনের ভাষায় অপরাধ হয়েছে। কেন করলেন?
আমি ভুল করছি।
ভুল করছেন, এটাকে ভবিষ্যতে করবেন? তেল আসবে, তেলের সরবরাহ স্বাভাবিক রাখার জন্য তেল যেখানে সহজে দেখা যায় এমন জায়গায় ডিসপ্লে করবেন এবং বডি যে মূল্য আছে এই মূল্যে বিক্রি করবেন। এর ব্যত্যয় ঘটলে এক বছরের জেল আছে,
আচ্ছা, আমি জীবনে আর এরকম করবো না।
আর্থিক জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। আপনাকে আজকে সতর্কতামূলক ছয় হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। এখন থেকে আপনি তেলগুলো উপরে দৃশ্যমান স্থানে রাখবেন এবং বডি যে মূল্য দেওয়া আছে এই মূল্যে বিক্রি করবেন, আর খোলা যে পণ্যগুলো আছে এগুলোর মূল্য তালিকা দিবেন। ঠিক আছে, মূল্য তালিকা প্রদর্শন করবেন।